এই ভিতাটা তোর গলা দিয়ে একটা টান দিয়ে কি।
ওই কিরে, তুই কাম দিয়ে জারুম করতাছিস কে? বেশি লাভ হবে একদম পাড়া দিয়ে পেটাটা খাইলে আলামো কিন্তু। আজকে বিকালের মধ্যে এই গাড়িটা রেডি করতে হইব, তাতে রেডি কর, কাম কর।
জি উস্তাদ, কাম করতেছি।
পোলাইন সব দান্দা বাস।
ভাই আমার এই গাড়িটা টান দিয়া দেখছেন? আমার এই গাড়িটা ঢাকা শহরে এমন কোনো গ্যারেজ নাই যেখানে আমি না গেছি। বিশ তিরিশ হাজার টাকা দিতে চাইছি, তারপরেও কেউ রোগটা ধরতে পারে না। সব শেষে আমি আপনার কাছে নিয়ে আইছি, আপনি একটু ভালো করে ঠিক করে দেন ভাই।
ভাই আপনার গাড়ির রোগ আমি ধরছি, তবে ভাই এই গাড়ি আমি ঠিক করে দিতে পারবো তাহলে ভাই আমারে পাঁচ হাজার টাকা দিতে হবো ক্যাশ।
ভাই আপনি যদি ভালো করে ঠিক করে দিতে পারেন তাহলে পাঁচ হাজার না, সাথে আমি আপনাকে বকশিসও দিমু। লাগলে আপনি এক দুদিন সময় নিতে পারেন।
দুই একদিন সময় লাগবো না, আপনার গাড়ি আমি এখনই ঠিক করে দিতেছি। আমি রোগ ধরছি, দাঁড়ান একটা গেটিস লাগবো, গেটিস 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 পাই কই? এই যে পাইছি, এই বিড়ির পুটকি দিয়ে এই কাম চালাই দিব।
ওই কি দিয়া কি কাজ করতেছে কিছুই তো বুঝলাম না। ওর মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি?
স্টার্ট দেন ভাই, আশা করি ঠিক হয়ে গেছে। দেন আপনি স্টার্ট দিয়া।
আরে ভাই কি বেল কি দেখাইলেন আপনি? আমার গাড়ি লয়ে আমি কত জায়গায় গেছি, কেউ ঠিক করতে পারলো না, আর আপনি একটা সিগারেটের পুটকি দিয়ে গেটিস দিয়ে গাড়ি ঠিক করে ফেললেন।
ভাই কাজ শিক্ষা বড় হয়েছি, ছোটবেলার থেকে কখনো চোরামি করে নাই, ওস্তাদের যেমনে যেমনে শিখাইছে ওইগুলাই দেখে কাজটা আয়ত্তে আনছি, এই কারণে গাড়ির রোগটা ধরে আলাইছি। তাই তো আমি বুঝতে পারছি কোথায় গেটিস দেওয়া লাগবো, দিয়ে দিছি, কাম হয়ে গেছে।
এলন ভাই বকশিস ভাই চা খায়েন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বাকি পাঁচ হাজার?
আরে ভাই একটা সিগারেটের পুটকি দিয়ে একটা গেটিস দিছেন, এটা লেগে আরো পাঁচ হাজার দিতে হইব।
ভাই মিয়া কি কোন এগুলা, রোগটা যে ধরছি এটার মজুরিতে আছে পাঁচ হাজার টাকা। আপনি তো বিশ তিরিশ হাজার টাকা অফার করে কোনো জায়গায় এই রোগ ধরাইতে পারেন না। তাড়াতাড়ি টাকা দেন মিয়া, আপনার লগে কন্ট্যাক্ট করে লইছি না।
আরে ভাই সকালবেলা মেজাজটা গরম করে না তো, যদ্দূর কাজ করছো দূরে মজুরি দিছি, যাও এনতে, যাও যাও,
ওই ভাই এটি কি কোন আপনি? ছোটবেলার তো আমি এই গ্যারেজে কাম শিখছি, আমি কি চুরি করছি মিয়া? আপনার লগে তো আগেই কন্ট্যাক্ট করে লইছি মিয়া।
সরো এনতে সরো।
আরে ভাই এগুলা কি করতেছেন?
আরে যাও তো ভাই।
এর লিগে তোমার কাম কেউ করে দেয় না মিয়া, ফাউল।
এই কে আছো গাড়ি ঠিক করার মতো?
কি হয়েছে ভাই?
তুমি কে?
আমি মেস্তরি,
দেখা তো মনে হয় না তুমি মেস্তুরি, মনে হয় তো তুমি খেতে কাম করো।
আগে খেতে কাজ করতাম, মোহন করে আমি মিস্ত্রি দিছি। কি লাগবো কন?
বনারটা খোলো, দেখো তো গাড়িটা কি হইছে।
কি সমস্যা গাড়ির?
গাড়ির কিছুই হয় নাই, গাড়ি ঠিকই আছে। ওই মাঝে মাঝে ইঞ্জিনটা একটু ধাক্কা ধাক্কি করে, দেখো তো কি হইছে।
ও বুঝতে পারছি ভাই, বাটারফ্লাই সার্ভিস করা লাগবো, pick up tick up race আছে না ওইগুলা টিউনিং করা লাগবো, মোবিলটা চেঞ্জ করে দিলেও ভালো হয়, ফুল সার্ভিস করা লাগবো, ঘন্টা অনেক সময় লাগবো।
যেমনে যা করা লাগে করে দাও, আমি এখানে দাঁড়াইলাম।
জি ভাই।
ওস্তাদ, হ্যাঁ গাড়ি সার্ভিস আছে আর মোবিল আছে, ছয় হাজার পাঁচশো টাকা বিল হয়েছে টোটাল, একটা মেমো করে দেন।
তুমি কার কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা বিল নিবা? আরে এটা আমার কাছের ভাই বেড়াদার, শুধু মোবিলের দামটা ধরো।
ও আপনার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাজার চিনা রাখো, ঠিক আছে? নেক্সট টাইম যাতে পরিচয় দিতে না হয়। হ্যাঁ
রোহন ভাই খালি মোবিলের দামটা দেন।
এলন ভাই। আর সোহাগ ভাই, যদি কোনো সমস্যা হয় খালি একটা ফোন দিবেন, ঠিক আছে? বাকিটা আমি সামলাই নেবো। হ্যাঁ থাকো young man, see you next time.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভাই আছি ভালো। ভাই এই যে রোমান ভাই স্লিপটা পাঠাইছিল, মালগুলো দিতে বলছে, মালগুলো দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি এক মিনিট বন, আমি দিতাছি। এই চেয়ারে বসেন ভাই। এই যে ভাই মালগুলা সব রেডি, আপনি নিয়ে যান। ভাইরে কইেন আমার একটা ফোন দিতে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রোমান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ওই যে আপনি লোক পাঠাইছিলেন, মালামালের জালিশ দিছিলেন, আমি দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিল কত হয়েছে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
আরে ভাই আপনার লোকে কি বিলের হিসাব? আপনার বিল টিল লাগবে না, অন্য সময় বিল দিন, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হলে আমার জানান, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নাই, রাখি। হ্যাঁ
কিরে ওই তোর কাছে গাড়ি পাঠাইলাম, তুই গাড়ির কাজ কাম করলি না কি লিগা?
টেয়া দিলে সেন গাড়ির কাম করবো, টেয়া দেওয়ার নামে নাই টন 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 আয় আয় গাড়ি পাঠায় দেয়।
কে তোর আগে টাকা পয়সা কম বেশি যা দিছি দিছি না, আমার গাড়ি পাঠাইছি তুই কাম করলি না কি লিগা, হেডা আমার আগে ক।
বাইরে টাকা ছাড়া গাড়ি পাঠাইলে গাড়ির কোনো কাজ হবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে বুঝছো?
এখন তো আমি এক টাকাও দিব না, আমার গাড়ি পাঠাম সোজা ফিলে কাজ করে দিবি, আর আমার নাম কয়ে যারা আইবে সবারে কাজ করে দিবি।
হন তুই টাকা ছাড়া যদি গাড়ি পাঠাস, যেটার পাঠাবি লগে হেডারও থাপড়ামু, গাড়িরও থাপড়ামু।
কিরে তুই আমার হাত দেয় কথা কস, তোর এই হাত তো ভাঙ্গে ছুড়ে এলাম ডাইরেক্ট আমি।
মুহে মুহে কথা কস।
তুই আমার থাবত দিলি না, তুই এই জায়গায় দাঁড়া, আমি আইতেছি।
আরে যা যা লই আই দেই কোন বাপের লই হোস।
রোমান ভাই এই মুহূর্তে খুব দরকার। আসসালামু আলাইকুম রোমান ভাই, কই আছেন?
ভাই আমি তো এই যে আড্ডার মোড়।
ওই যে ইমরান আছে না, ওই ওই যে একজনের মারছিল তো, এই জন্য সবাই মিলা বিচার হয়েছিল, একটা বড় ভেজালে পড়ে গেছি ভাই।
হুম ভেজাল? ভাই আমার মা হসপিটাল বুঝছেন, আমি ইমার্জেন্সি হসপিটালে যাইতেছি, অন the way. হ্যাঁ পরে ফোন দিতেছি আপনারে আমি। হ্যাঁ আমার ঠেকা পড়ছে, এর গ্যাঞ্জামে আমার যাওয়ার লাগিয়া তাড়াতাড়ি এনদা বাগি কেটে পড়ি।
ভাই কি করবেন করবেন, সময় নষ্ট করে তো আর লাভ নাই। ওরা তো একটা গ্যাঞ্জাম করছে, এটা তো সলিউশন দিতে হইব।
পোলাডার যে মারলো তার তো এক সাইডে ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা।
এখন কি করবেন ভাই, পোলাটার টাকা দিয়ে দেন, চিকিৎসা করতে পারবো।
কি আর করার, জরিমানা দিয়ে দিই। এই নাও, এই জায়গায় লাখখানিক টাকা আছে, এটা তুমি চিকিৎসা করে নিও। কিছু কিছু লোক আছে যারা বিপদে পড়ার আগে বলবে ভাই আপনার সাথে আছি, আর যখনই বিপদে পড়ে যাবে তখন বলবে ছাইরা দে মা কাইন্দা বাঁচি। কে কে এমন ফ্যাসাদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।